আমি একটা তোমাদেরকে গান শোনাতে চাই, চলো তাই দেখা যাক। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পেকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি গান করে হায় হায়। তাই বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আজকে তো আমার মামার শরীর খারাপ, তাই আমার মাম্মাকে নিয়ে দুই লাইন গান করি। দাঁড়াও জননী ভুবন মোহিনী, মূরতি ধরিয়া হেরিব তোমারি অরূপ মাধুরী নয়ন ভরিয়া। বলো তো গান দুটো তোমাদের কেমন লাগলো, তাই কমেন্ট করে জানিয়ে দেবে।
আমার মাম্মাম আজকে স্কুলে যেতে পারেনি, কারণ আমি দিয়ে আসি, আমি নিয়ে আসি আবার স্কুল থেকে। আমারই তো শরীরটা খারাপ, এই জন্য মাম্মামকে আজকে স্কুলে পাঠাতে পারিনি। কাল থেকে চেষ্টা করব স্কুলে পাঠানোর, কারণ সত্যি শরীরটা খুবই দুর্বল। আর গলার ভয়েসটা তো তোমরা বুঝতেই পারছো, ঠান্ডা তো লেগেছেই, বাট গলার ভয়েসটা দেখো অনেকটা ডিফারেন্স। ঠিক আছে, আর কি করা যাবে, শরীর খারাপ থাকলে তো এটুকু হতেই পারে। তোমরা কেমন আছো বন্ধুরা, কমেন্ট করে জানিও। কি কিছু বলবে? দেখি আমার মাম্মাম বোধহয় কিছু বলবে, বলো।
বন্ধুরা, আমার স্কুল যেতে খুব ভালো লাগে, তাই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে স্কুল যেতে।
ও আচ্ছা, হ্যাঁ স্কুলে যেতে চায় খুব, মানে কি বলবো, সকালে
আমার মনটা এমনি খারাপ ছিল, স্কুল যাচ্ছিল বলে।
আর সকালে 9টার সময় বলছে মাম্মা আজকে স্কুলে যেতে পারলাম না। তা বললাম ঠিক আছে, কালকে স্কুলে পাঠাবো, আর কি করা যাবে। আর বাড়িতে তো আর কেউ নেই, বর আছে, সে মানে ওর বাবা আছে, কিন্তু ওর বাবা তো সেই সকালে বেরিয়ে যায়, রাত্রে আসে, তারও তো কাজের চাপ।
আমার স্কুলে যেতে অনেক ভালো লাগে।
আর আমি স্কুলে দিয়ে আসি নিয়ে আসি, তো আমি তো অসুস্থ, ওই জন্য আমি আর যেতে পারিনি আজকে। আর ওরও স্কুলটা অফ হয়ে গেল।
তো বন্ধু টাটা, এই ভিডিওটি এই পর্যন্ত। আমার মাম্মামের গান দুটো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও, কেমন? ভালো থেকো সবাই, টাটা টাটা করে দাও।
টাটা।